শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আমিও ঠিক আছি। বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে দুদিন থেকেই না খুব বৃষ্টি হচ্ছে গো, সকাল বিকেল রাত্রে যখনই খুশি মানে বৃষ্টি হয়েই যাচ্ছে, থেম থামছে আর না। কি জানি তোমাদের ওদিকটাও হচ্ছে নাকি, কিন্তু যতটুকু যা জানি বাইরে বাইরে আমাদের যেখানে যেখানে আত্মীয় স্বজনরা আছে সবার সাথে যদি যোগাযোগ করি সবাই একই কথা বলে যে বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে। আশেপাশের কয়েক জায়গাতে তো ফ্লাডও হয়েছে, তো আমাদের এখানে সেভাবে ফ্লাড হয়নি, তবে বৃষ্টিটা হয়েই যাচ্ছে, চারদিক ভেজা। এই পশু পাখিগুলোরও ভীষণ কষ্ট গো, ওদের খাবার দিচ্ছি কিন্তু কতটুকুই বা দিতে পারি, যতটুকুই দিই ওগুলো পাখিগুলো আর খেতে পারছে না, বৃষ্টিতে ভিজে যায়। আর এই দেখো কাঠবিড়ালিটা কি সুন্দর করে আজ পাখিদের সাথে খাচ্ছে। ও অবশ্য প্রতিদিনই আসে এক না এক সময়। দুটো বিড়ালের ছানাও আছে, বাচ্চা দুটো এসে এসে খায়, একটা বিড়াল আছে, এগুলোকে মানে প্রতিদিন আমার নিজের না আসে, এরাও এসে খায়, দেখতে আমার বেশ ভালো লাগে, তাই তোমাদেরকেও একটু দেখালাম। পাখিগুলোও বসে আছে, ওরাও বৃষ্টিতে পুরো ভিজেই গেছে গো, কষ্ট হয় ওদের দেখলে। তো এইভাবে খাচ্ছে ওরা। আমি বসে বসে যখন চা খাচ্ছিলাম, চা খাচ্ছিলাম বলবো না, চা খাই যখন চা খাই তখনই দেখি, কিন্তু আজকে যেহেতু একটু আগেই খাওয়াটা দিয়েছি, এসে দাঁড়ালাম, দেখি ওরা ইয়ে করছে, খাচ্ছে। তো এখন দেখো এখানে এসে একটু চা করছি সকালে। আমার সকালের কাজ বাজ সব শেষ, পুজো দেওয়াও হয়ে গেছে, সবই শেষ। আর এখন কিন্তু এই চাটা কিন্তু আমি আমাদের জন্য বানাচ্ছি না, আমাদের চা খাওয়া হয়ে গেছে। তো আমার ঘরে দুধ চা প্রায় কেউই খায় না বলতে গেলে। আর এখন স্যার এসেছেন ঘরে, আর্ট আর্ট করাবেন, তো ওনার জন্যই এক কাপ চা করে নিচ্ছিলাম সকালে। তো বাচ্চারা আর্ট করছে, ওদের সকালের খাওয়া হয়ে গেছে, তো স্যারকে এক কাপ চা দিয়ে দেবো, সেটাই দেখালাম তোমাদের। আর এখন দেখো সকালে উঠে ওরা এখানে পড়তে বসেছিল, তার জন্য বিছনাটাও আগোছালো। আর বিছনাটা এক দুদিন পরে পরেই যদি বিছনার চাদরটা বদলে না দিই তাহলে কেমন যেন বাজে লাগে। আর এখন যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মানে কেমন যেন ঘরগুলো জিনিসগুলো স্যাঁতসেঁতে ভাব হয়ে থাকে, আমার কেমন যেন ভালো লাগে না। বালিশ কভার টভারগুলো কয়েকদিন পরে পরেই বদলে দিই। তো আজকে এই বিছনা বেড কভারটা বদলে দিচ্ছি, আর এই ঝেড়ে নিলাম। আর সকাল সকাল বৃষ্টি ভিজে কাজ করতে হয়, তার জন্যই বোধহয় গলাটাও একটু বসে গেছে। তোমাদেরও হয়তো বা শুনতে একটুখানি কষ্ট, ভালোই লাগবে না বুঝতে পারছি, কিন্তু কী করবো বলো, গলাটা একদম বসাই আমার, মানে বৃষ্টিতে ভিজতে হচ্ছে প্রতিদিনই। সকালে উঠে যখনই কাজ করি পুরোটাই ভিজে যায়। তো এই প্রত্যেক দিন এভাবেই চলছে। তো এখন এই বিছানাটা ঠিক করবো। ওই দিকের ঘরগুলো তো সকালেই ঠিক করে নিয়েছি, বাসি কাজ যখন করি তোমাদের দেখাই যে ওগুলো সকালে ঠিক করে নিয়েছি, তো সেগুলো আজকে আর তোমাদের সাথে আমি শেয়ার করলাম না। তো এগুলো ঠিক করে নিয়েছি। আর এখন এই ভিতরের ঘরটাকে ঠিক করে নিয়েছি। আর ঠিক করলে কী হবে, ওরা যখন উঠে আসবে তখন আবারও যেই সেই করবে, ওরাকে আগোছালো করে দেবে, তো সে করবেই, বাচ্চারা আছে আমরাও আছি, আমরা ঠিক করতে হবে করবো, সেটাই আর কি। যাদের যাদের ঘরে এমন বা ছেলেমেয়েরা আছে তারা সবাই জানো, এটা আর বলার কিছু নেই। তো এগুলো করে তারপরে রান্নাঘরে যাব।
তো আজ কি বলো তো, আজ কি রান্না করব এগুলো করতে করতে চিন্তা করছিলাম যে বৃষ্টি পড়েই যাচ্ছে বাইরে, আর যার জন্য কি বলো তো মাছও আসলো না, মাছ নিয়ে আসে যে গেটের সামনে, আর সবজিও আসেনি। আমার বড় আজকে হেঁটে ওই ছাতা মাথায় দিয়ে মা অফিস গেল। ও রেনকোটটা পরতে বলেছিল, বলে রেনকোট পরলে আবার ভালো লাগে না, গরম লাগে, সে কথা বলছে আর চলে গেল। তো ওকে বলছিলাম কিছুটা সবজি আনতে, এখন সবজি বা মাছ এখন কি আনে বলতে পারছি না। এদিকে রান্নার সময়ও হয়ে আসলো। তো এসে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি আর চিন্তা করছিলাম কি করা যায়, ঘরে কিছু বলতে গেলে তেমনভাবে মাছ সবজি তেমন কিছু নেই। ফ্রিজে একটুখানি ওই মাছের তেল, মাছের মাথা এগুলো রাখা ছিল আগে, তো এগুলো দিয়ে তো আর প্রত্যেকটা দিন হয় চলবে না। তো এখন এসে তাই জোগাড় করছি যে কী করা যায়। তো এই যে গামলায় দেখালাম, এটা কী বলো তো, সিমের বিচি। তোমরা যারা আগে আমাকে দেখেছো, আগের ব্লগগুলোতে দেখেছো যে সিমের বিচিগুলো মানে পুষ্ট সিমের বিচি এই যে শুকিয়ে শুকিয়ে আমি দেখতে না থালে করে করে শুকাতাম, শুকিয়ে কৌটা ভরে রেখে দিই, সারা বছর এগুলো খাওয়া যায়। তো এইগুলোকে একটুখানি প্রেশারে আমি সিটি দিয়ে নিয়েছি। আর এই দেখো, আর খেতে যে এগুলো খুব ভালো, যারা খাও তারা জানো যে এটা খেতে যে এত টেস্ট, কাঁচা সিমের বিচির থেকে এইভাবে করে খেলে আরও বেশি স্বাদ হয়। তো এখন আমি দেখো এখানে একটু বেগুন আলু দিয়ে একটু ওই যে মাছের মাথা ছিল একটা, আর বেশি বড় না ছোটোখাটোই মাছের মাথা, আর মাছের একটু তেল ছিল, এটা আগেরই ছিল ফ্রিজে, সো সেটাকে দিয়ে তেলটা দিয়ে এই যে মাছের মাথাটাকে জলে ভিজা ছিল, তো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তো সেটাকে দিয়েই এখন একটুখানি তেল বেগুন আলু দিয়ে করে নেব। আর ওই সিমের বিচি যেটা দেখালাম, সিমের বিচিটাকে আমি একটু শুটকি দিয়ে করব। তো শুটকিটা আমাদের এখানে আমরা রিঠা শুটকি বলি, তোমরা কে কী নামে জানো আমি জানি না। এই শুটকিটা খেতেও খুব ভালো হয়, খুব কাট খুব বেশি একটা কাটা হয় না, তবে খেতে খুব ভালো। তো সেই শুটকিটা দিয়ে সিমের বিচিটা দিয়ে করব। আর তারপরে মানে অপেক্ষা করছিলাম যে হাজব্যান্ড যদি কিছু নিয়ে আসে, কিন্তু বৃষ্টির জন্য ও আসতে পারছে না। ওকে ফোন করেছিলাম, ও বললো যে আসতে পারছি না। আর এটা হলো মানে আগের দিনের একটুখানি মাছের একটা লেজ, একটা পিস থেকে গেছিলো, সেটাকে একটু গরম করে নিচ্ছি। সেটাকেও আমরা দুজনেই খাবো হয়তো, বা বাচ্চারা তো খাবে না বাসিটা। তো এটাই। আর ওইখানে পরে আমি দেখলাম যে ওর আসতে দেরি হচ্ছে, ও বললো অফিসে কিছু কাজও আছে আর তার মধ্যে বৃষ্টি পড়ছে। ও বললো ঘরে কি আছে সে বুঝে তুমি রান্না করে নাও। তাই আমি ভাবলাম কী করা যায়, তখন এই শুটকিটাকে করলাম। আর ডিম, ফ্রিজে তো ডিম থাকেই, তো তাই এটাকে নিয়ে একটু অমলেট বানিয়ে একটু আলু দিয়ে একটুখানি ঝোল করেছিলাম। তো ওইটাই আজকে রান্নাবান্নায় ছিল, বিশেষ কিছু ছিল না। তো অনেকক্ষণ অপেক্ষা করার পরও যখন দেখলাম যে ও আসেনি, তখন এইভাবেই আমাকে দিন কাট চালাতে হলো। তা আমাদের মেয়েদের এই বোধহয় সেভাবে কাটাতে হয় দিন। তো কখনো কিছু না থাকলে এভাবেই ঘরেরটা দিয়েই ম্যানেজ করতে হয় আর কি।
তো এই দেখো, এই যে এই শুটকিটার কথাই বলছিলাম যে রিঠা শুটকি। তো এটা খেতে কিন্তু খুব ভালো, মানে জানি না কেউ খাও কি না, তো খেতে কিন্তু বেশ ভালো লাগে রান্না করলে পরে। তো এই সিমের বিচিটা দিয়ে করবো। আর লাস্টে আমরা কি বলতো, এটার মধ্যে একটুখানি হলদি পাতা দেবো। হলদি গাছের যে পাতাটা হয়, আমরা আবার সেই পাতাটা খাই, মানে এটা সেন্টটা ভালো লাগে। আমি অনেক সময় ডাল করে দেখিয়েছিলাম তোমাদেরকে, ডালের মধ্যে দিই বা এইভাবে শুটকির মধ্যে দিলে ভালো লাগে। এই দেখো হলুদ পাতাটাকে একটু কচি পাতাগুলোকে একটুখানি কেটে ধুয়ে দিয়ে দিয়েছিলাম, এটা সেন্টটা খুব ভালো আসে আর টেস্টটা ভালো আসে। আর এখন দেখো শুটকির তরকারিটাকে যতটা মানে ঝোল মনে হচ্ছে, কিছুক্ষণ পরে কিন্তু এটা যেহেতু সিমের বিচি আছে একটুখানি শুকিয়ে আরও গাঢ় হয়ে যাবে তরকারিটা, এতটা ঝোল থাকবে না। তো এখন দেখো ডিমের আমলেটগুলোকে করে নিচ্ছি, এখন এটাকে একটুখানি তরকারি করে নেব, বাস এই থাকবে আজকের মেনুতে। তো আর বিশেষ কিছু ছিল না। তবে আমার রান্না মোটামুটি যখন শেষ হয়ে গেছে তখন দেখি আমার হাজব্যান্ড কিছু সবজি নিয়ে এসেছে, কিন্তু সবজিও তেমনভাবে ও পায়নি, যেহেতু সব খুব বৃষ্টি হচ্ছিলো তো সবজিওয়ালারা বসেনি খুব বেশি। এখন এখানে দেখো একটুখানি থানকুনি পাতা এনেছিলো, আর এখানে ঝিঙা, ভাত করলা, আর ছিল ওই যে ভাত করলা বলি আমরা বলি ভাত করলা, আবার অনেকে কাঁকরোলও বলো, আর ছিল পটল। তো সবজির মধ্যে কিছু এগুলোই পেয়েছিল ও, বেশি কিছু পায়নি। ও বললো যে বেশি কিছু পাইনি, তো এই কয়েকটা কিছুই পেয়েছিল, তো সেটাই এনেছে। তো সেগুলোকে আর কিছু করবো না এখন, যেহেতু আমার রান্না শেষ, আর এগুলো করলেও আজ আর সবজি কেউ খেতেও চাইবে না। তো আর এগুলোকে তুলে রাখবো, আর পরে এগুলোকে আগামীকালকে দেখবো কিছু করা যায় কি না। তো রান্নাবান্নায় খাওয়া দাওয়া এই যে এই ছিল আজকে দুপুরে মেনুতে। তো আর কি এগুলোই, এগুলো দিয়ে চলে গেল। আর বাইরের অবস্থাটা দেখো, সেই বৃষ্টি পড়ছে পড়ছে। তা এখন কিন্তু আমি তোমাদের এখন দেখাচ্ছি, এটা কিন্তু সন্ধ্যাবেলা, সেই সন্ধ্যার আগ মুহূর্তটা বলতে পারো। এখনও সেই বৃষ্টিই পড়ে যাচ্ছে, বৃষ্টির কোনো মানে বিরাম নেই বলতে গেলে, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। তো আমাদের সামনে ওইদিকে রাস্তায় জলও জমে গেছে। তো এখনও এই দেখাচ্ছি বৃষ্টি ফোঁটাগুলো, দেখতে বেশ ভালো লাগছিলো। আমি অনেকক্ষণ এই জায়গায় দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম বৃষ্টিগুলোকে, কিছু হাত দিয়ে ধরলাম, তো সেই আর কি। তো এখন গিয়ে একটা সন্ধ্যাটাকে দিয়ে নেবো। তো সন্ধ্যা দেওয়া আমার হয়ে গেছে, সেটা স্কিপ করে গেছি হয়তো। তো আর এখন এসে দেখো সন্ধ্যার পরের যে খাবারটা আমি করে নিচ্ছি। তো বৃষ্টি ভেজাতে আর কি খাবো, মুড়িটা একটু মেখে নিচ্ছিলাম, পাঁপড় ভেজে, আর এখানে লাল চা। আজকে অনেক দিন পর আমরা ছেলে মেয়ের চারজনে, বাবা মা ছেলে মেয়ে, আমরা চারজনে একসাথে বসে চা খাবো, কেননা ছেলে মেয়েরা তো ওই টাইমটায় পড়তে চলে যায়, ঘরে থাকে না। তো আজকে অনেক দিন পর চা খাবো, তো একসাথে ভালো লাগে এইভাবে সবাই মিশে মিলে যখন খাই তখন ভালো লাগে। তো একটু পাঁপড় আর বাদাম ভেজে নিয়েছিলাম, তো এই ছিল আমার চায়ের জন্য আর কি। তো এই ছিল আমার আজকের ভিডিও বন্ধু, এই ছিল আজকের আমার দিন চলা। তা যারাই আমার ভিডিওটাকে এতক্ষণ যাবৎ দেখলে তাদেরকে আমার জন্য আমার অশেষ ভালোবাসা রইল গো, আর অনেক অনেক ধন্যবাদও জানাই তোমাদেরকে। তো ভালো লাগলে ভিডিওটার দিকে একটা লাইক করো, আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আজ আর বেশি কিছু বলছি না, সকলেই ভালো থেকো আর সুস্থ থেকো। তো আজ তাহলে আসি বন্ধু, এইভাবেই আমার পাশে থেকো, আর অনেক অনেক ভালোবাসা রইল। তো এখন এই মুড়িগুলোকে মেখে নেব। একটুখানি জিরে গুঁড়া দিয়েছিলাম, একটুখানি জিরে আর ধনে গুঁড়োটা দিয়ে দিলে না ভাজা জিরে গুঁড়োটা বেশ ভালো লাগে, সেন্টটা বেশ ভালো আসে, তো সেটাই আর কি দিয়ে দিয়েছিলাম। তো এখন মেখে নিচ্ছি। একটুখানি নুন তো বাদামের মধ্যেই ছিল, আর এক্সট্রা করে নুন দিতে হয়নি। তার এই চাগুলোকে নিয়ে নেব। তো এইভাবেই আমার মানে সন্ধ্যার খাওয়াটা হয়ে গেলো আর কি। আর বাইরে এখন বৃষ্টির জোরটা আরও বেড়েছে, অনেকটাই জোরে জোরে বৃষ্টি পড়ছে। তো এইভাবে মুড়ি খেতে ঝাল ঝাল করে ভালোই লাগে। তো যখন মুড়ি এই কাঁচা লঙ্কাগুলো কী বলতো নিয়েছিলাম গোটা গোটাই, তারপরে নিয়ে গেলাম, আবার হাজব্যান্ড বললো কেটে কেটে দিয়ে দাও মিশিয়ে, তাহলে মুড়িটা ঝাল হবে। তো সেইভাবেই করেছিলাম। তো আজ তাহলে আসি বন্ধু।